So এখন আমি আছি ফেনীর নারিকেল বাগানে। এই জায়গাটার সৌন্দর্য দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম everyone, this is Mahadi Hasan Shakil, আপনাদেরকে welcome করছি আমার ফেনীর আরো একটা ভ্লগে। সো এখন আমি আছি ফেনীর নারিকেল বাগানে। আমার পিছনে দেখতে পারতেছেন এই পাশে হচ্ছে নারিকেল গাছ আর মাঝখানে হচ্ছে কি রাস্তা। এই জায়গাটার সৌন্দর্য দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে, কারণ কি সেটা একটু পরেই বলতেছি। তো সামনেই আসো। আমি ফেনীতে যা কয়েকটা জায়গায় গেছি মানে আমার কাছে অস্থির লাগছে। একটু আগে গেছিলাম আমরা জাউ বাগানে, ঠিক সেম ওইখানের বাতাস প্লাস হচ্ছে কি ওইখানকার পরিবেশ আমার কাছে অসাধারণ লাগছে। মাঠের মাঝখানে যে ধান রোপণ করছে এগুলা দেখতে অনেক জোস লাগতেছে। তো ফেনীতে আসছি, ফ্রেশ ফ্রেশ বাতাস নিচ্ছি, আর এখানে এখন মানুষজন নাই, যার কারণে আমি একটু রিল্যাক্স ফিল করতেছি। আর বাই the way guys, আপনারা যখনই আসবেন সকাল টাইম আসার ট্রাই করবেন, কজ হালকা রোদ থাকবে, ঠান্ডা আবহাওয়া থাকবে, আপনাদের কাছে অনেক জোস লাগবে। এখানে আসার পর আমার কিছু বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, যেগুলো হচ্ছে কি নন্টে আর ফন্টে। তোমার নাম নন্টে?
জি।
ওর নাম নন্টে। তোমার নাম ফন্টে? <laughs> ওর নাম নন্টে, ওর নাম ফন্টে, কিন্তু আমি জানতাম না, আমি আন্দাজে বলছি। তোমাদের নাম কি আসলে এমনি?
আমার নাম আজিম।
আচ্ছা, আমি বলছি নন্টে, তোর নন্টে বললা কেন? তোমার নাম ফন্টে? ফন্টে না ফন্টে। ইরফান, তুমি তো চিটাঙ্গের ভাষা পারো। চিটাঙ্গে পোয়া মেডিত ফেলে লুবা, এটার মানে কি জানো?
চিটাগাং পোলা মাটিতে পড়ে গেছে,
চিটাঙ্গের পুরো মাটিতে পড়ে গেছে, বলতে পারো না?
বলতে পারি না।
না কি জানি বলছিলাম, বলো না এখন।
না না না, চিটাঙ্গা পোয়া মাটিত পুলে লোয়া।
চিটাঙ্গে পোয়া মাটিত ফেলে লুয়া হবে না। বাই the way, আজকে অনেক এনজয় করছি, তোমার আমি অনেক মিস করবো যদি আমরা আজকে চিটাগং চলে যাব। সো ফেনীতে আসার পর না আজকে যাব অ্যান্ড আবার আসবো ইনশাল্লাহ, হোপফুলি সামনে।
না থাকো, যাইও না।
সো এটাই তো, এখানে আসছি মন ফ্রেশ করার জন্যই আসছি। অনেক বক বক করতেছি, ফেনী আসলে একটু বক বক বেশিই করি, কারণ ফেনী মানুষের ভালোবাসা আমাকে অনায়াসে মুগ্ধ করে। প্রতিবার যখনই আসি আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমাকে সামনে আগাতে আরও ইন্সপায়ার করে। সেটাই, thank you so much. আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, হয়তো নেক্সট কোনো ভ্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। বলো তারপর কি বলে?
চিটাঙ্গা পোয়া মাটিত পুলে লোয়া।
চিটাঙ্গা পোয়া মারিত পড়লে লোয়া। আল্লাহ হাফেজ গাইস।